সফলতা কে না চায়? আপনিও চান, আর তাই আপনি ম্যানিফেস্ট করেন, অ্যাফার্মেশন দেন, মেডিটেশন করেন। কিন্তু অনেক সময় আপনার এই ম্যানিফেস্টেশন বা অ্যাফার্মেশনের ফলাফল দ্রুত পান না, অথবা দেরি হয়ে যায়, অথবা পানই না, আবার কখনো কখনো অবশ্যই পান। এখন কি করলে খুব দ্রুত আপনার ম্যানিফেস্টেশনে আপনি সফল হবেন, আজকে সেই উপায় বলে দেবো। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওতে শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই কমেন্ট বক্সে thanks universe লিখতে ভুলবেন না, কেননা আপনারা যখনই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড বা thanks জানাবেন তখন দেখবেন যে আপনাদের লাইফে খুব সহজেই আপনাদের পাওয়ার যে ইচ্ছাগুলো আপনারা করছেন সেগুলো পাওয়াটা অনেক বেশি সহজ সাধ্য এবং দ্রুত হবে। তো আসুন জেনে নেওয়া যাক কি করবেন। যখনই আপনি ম্যানিফেস্ট করবেন, প্রথমত উপায় তো বলবোই, কিন্তু তারও আগে আপনাকে অবশ্যই ভীষণভাবে একজন পজিটিভ মনের মানুষ হতে হবে। আপনি যে ম্যানিফেস্টই করুন না কেন, যে অ্যাফার্মেশনই দিন না কেন, তার প্রতি বিশ্বাস এবং ইউনিভার্সের প্রতি আস্থা রাখতে হবে। যখনই আপনি কিছু চাইছেন, আপনার যোগ্যতা অনুসারে চান, আর অবশ্যই ইন প্রেজেন্টে আপনাকে অ্যাফার্মেশন দিতে হবে, তাহলেই কিন্তু ম্যাজিকের মতো আপনার চাওয়াগুলো পাওয়ায় পরিণত হবে। কিন্তু আমি আজকে যে উপায়টি বলতে চলেছি, এই উপায়টি কিন্তু ভুলবেন না। কি করবেন? অবশ্যই মাথায় সবসময় রাখবেন যে আপনি যখন এই উপায় করবেন তখন আপনাকে কেউ যেন ডিস্টার্ব না করে। আপনার মোবাইল ঘাটাঘাটি শেষ হয়ে গেছে, এই উপায়টি করার পর আপনি আর মোবাইলে ঘাটাঘাটি করবেন না, মেসেজ দেখবেন না, কোনো সোশ্যাল সাইট, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, কিচ্ছু দেখবেন না। অর্থাৎ আপনি এই উপায়টি করে শুয়ে পড়বেন এবং ঘুমিয়ে পড়বেন। ঠিক ঘুম পাওয়ার আগের মুহূর্তে করুন, তাহলে দেখবেন অন্য কিছু করতে ইচ্ছেও করবে না। কেননা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে যতটা বেশি আমরা শান্ত অবস্থায় রেখে এই উপায় করব, তত দ্রুত আমাদের ম্যানিফেস্টেশন সফল হবেই। কি করব? আপনি যখন রাত্রে শুতে যাচ্ছেন, শুতে যাওয়ার সময় একটি লাল কালির পেন বা ব্লু কালির পেন নিয়ে নিন। নিয়ে আপনার ডান পায়ের পাতাতে আপনার উইশটি সিঙ্গেল ডিজিটে লিখবেন, কিন্তু লেখার সময় আপনার বাঁ হাতের এই যে আঙুলগুলো ঠিক এইভাবে কুবের মুদ্রায় রাখবেন। কুবের মুদ্রা হচ্ছে আকর্ষণ করে, মানিকে অ্যাট্রাক্ট করে, রিলেশনশিপকে অ্যাট্রাক্ট করে। আপনি যা চাইছেন, ম্যানিফেস্ট করছেন, সেটাকে খুব দ্রুত পাওয়ার জন্য, প্রসপারিটি পাওয়ার জন্য, অ্যাবান্ডেন্স পাওয়ার জন্য আমাদেরকে হেল্প করে। তাই অবশ্যই এটি করবেন। আর এই আঙুল দুটো কিন্তু এইভাবে খোলা রাখবেন না, এই পার্শ্ববর্তী দুটো আঙুলকে এইভাবে ঢুকিয়ে দেবেন, তাহলে এই হলো। এইভাবে রেখে কি করছেন আপনি, নীল বা লাল কালির পেন দিয়ে ডান পায়ের পাতা, অনেকে জিজ্ঞেস করে পায়ের পাতা কোনটা, আপনি যে মাটিতে হাঁটছেন, যে অংশ দিয়ে মাটিতে হাঁটছেন সেটিকে হচ্ছে পায়ের পাতা বা পায়ের তালু বলা হয়, বোঝা গেছে? এবং কোথায় লিখবেন, ছবিতে দেখিয়েও দেওয়া হচ্ছে, ঠিক সেই অংশে আপনি লিখবেন।
উইশটি।
যখন লিখছেন তখন আপনি ফিল করুন সেই জিনিসটি আপনি পেয়ে গেছেন, ফিল করতে থাকুন। এইবার আপনি দাঁড়ান, দাঁড়িয়ে এই যে হাত হাতটা রয়েছে এরকম, এই হাতটাকে ছেড়ে দিন। এবার দুটো হাতকে এইভাবে নিন, দুটো হাতের মুঠোকে নিয়ে পায়ের পাতা দিয়ে মেঝেতে এগারো বার জোরে জোরে আঘাত করবেন, একবার করে আঘাত করবেন, আর আপনি যা লিখেছেন ওই জিনিসটি পেয়ে গেছেন বলে বলবেন যে আমি অমুক জিনিসটি পেয়ে গেছি, thank you universe. কোন দিকে মুখ করে করবেন? পূর্ব দিক, ঈশান কোণ অথবা পূর্ব দিকে মুখ করে করুন, উত্তর, ঈশান কোণ অথবা পূর্ব দিকে মুখ করে আপনি কাজটা করুন। একবার করে পা দিয়ে জোরে আঘাত করুন মেঝেতে ডান পা দিয়ে, আর বলুন আমি এই জিনিসটি পেয়ে গেছি, thank you universe. ঠিক এগারো বারই কিন্তু বলবেন, এগারো বার পা দিয়ে আঘাত করতে করতে, মানে প্রতিবার বলবেন এবং প্রতিবার আঘাত করছেন। যে করলেন, করা হয়ে যাচ্ছে যখন, যখন একবার করে আঘাত করছেন তখন এই হাত দুটোকে এইভাবে দেবেন। তাহলে আমি একবার দেখিয়ে দিই, হে ইউনিভার্স আমি অমুক জিনিসটি পেয়ে গেছি, thank you universe, আমি পেয়ে গেছি। এই যে বললেন, হাতটা ঠিক এইভাবে আমি পেয়ে গেছি, এক্সাইটমেন্টটা থাকবে আপনার মধ্যে। ঠিক এইভাবে এগারো বার করবেন। করা হয়ে গেলে হাত দুটোকে ঠিক এইভাবে ঘষবেন এবং thank you universe আমার মনের ইচ্ছে পূর্ণ করার জন্য, জাস্ট এটা বলবেন, বলে শুয়ে পড়বেন। শুয়ে আপনি ওই পজিটিভ ভাইবসটাই রাখবেন মনে, যে আপনি যে ম্যানিফেস্ট করেছেন সেটা আপনি পেয়ে গেছেন। কিন্তু আবারও বলছি, আপনি যখন যা কিছু চাইবেন আপনার যোগ্যতা অনুসারে আপনি ম্যানিফেস্ট করবেন ইউনিভার্সের কাছে, তখন সেটা পাওয়া খুব সহজ হয়ে যায়। এবং সব সময় কৃতজ্ঞ চিত্তে বাঁচবেন। যখনই আপনার wish fulfilment হয়ে যাবে তখন অবশ্যই ইউনিভার্সকে thanks জানাবেন, কমেন্ট বক্সে এসেও thanks জানাবেন আমার চ্যানেলে। আর আমাকে পুরো হিস্ট্রি আপনার সাকসেস স্টোরি জানাতে ভুলবেন না। যারা আরও ভালো রাখতে চান নিজেকে, অন্যদেরকে ভালো রাখতে চান, তারা অবশ্যই উসুই বা traditional reiki, holy fire three reiki শিখতে পারেন। এছাড়াও শিখতে পারেন traditional corona reiki, holy fire three corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, numerology ইত্যাদি course online video calling class অথবা অফলাইনে। আপনি যেখানেই ইচ্ছা সেখানে শিখতে পারেন, যেখানে গাইডেন্স পাবেন সেখানে শিখুন। কোনো কোনো কোর্স দেখা যায় দুদিনের কোর্স, সেটাকে কেউ আট দিন, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিনে ভেঙে দেয়। আমি পারি না। আমি দুদিনে যে ক্লাসগুলো সেগুলো দুদিনই করাবো, যেটা পাঁচ দিনে সেটা পাঁচ দিনে করাবো, কিন্তু সারা বছর গাইডেন্স থাকবে, এইটুকু কথা দিতে পারি। সারা বছর আমার সঙ্গে কানেক্টেড থাকবেন আপনারা। ক্লাসের জন্য আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করে ডিটেলস জানতে পারেন। ফোনে না পেলে অবশ্যই মেসেজ করে রাখবেন। সমস্ত রকম course materials, audio file, video file, certificate সব কিছু কিন্তু আমি প্রোভাইড করি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন। আজকের যে উপায়টি বললাম কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।